ভাঙড়ের মাটিতে ফের একবার আগুন জ্বালালেন noushad siddiqui। জনসংযোগের সময় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি এমন এক মন্তব্য করলেন যা মুহূর্তে ভাইরাল।
ভোট মিটে গেলে ভোটে জিতালে আপনি এলাকায় এলাকায় আসবো, মানুষের সাথে কথা বলবো, অভাব অভিযোগগুলো
তিনি বলেন, আমি বিধানসভা ভোটের জন্য আসিনি। দু হাজার একুশ সালে ভোটে দাঁড়িয়ে বলেছিলাম ভোট চাইতে যেমন আসি তেমনই ভোটে জিতেও মানুষের কাছে ফিরব। মানুষের অভাব অভিযোগ কষ্ট আমি শুনব।
মারা গেছে তার বড়দা যে আসার জন্য আমি বলেছিলাম যে আমার এখন
নওশাদ আরো বলেন, আমি আমার কাজ করে যাচ্ছি, তবে যতটা আসার দরকার ততটা আসতে পারছি না, কারণ এখন আমাকে সারা রাজ্য জুড়ে ঘুরতে হচ্ছে। আমি এখন কেবল ভাঙড়ের বিধায়কই নয়, আমি রাজ্যের বিধায়ক হয়ে গেছি। তার এই মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে তোলপাড়। কেউ বলছেন এটি তার আত্মবিশ্বাসের প্রকাশ, আবার কেউ বলছেন ভবিষ্যতের বড় রাজনৈতিক সংকেত লুকিয়ে আছে এই কথায়।
আমি অনেক।
আমি নির্বাচনের যখন একুশে নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম তখন বলেছিলাম যে ভোট চাইতে যেভাবে আমি এলাকায় এলাকায় আসি, ভোট মিটে গেলে ভোটে জিতালে আপনি এলাকায় এলাকায় আসবো, মানুষের সাথে কথা বলবো, অভাব অভিযোগগুলো শুনবো। আমি কন্টিনিউ করে যাচ্ছি। তবে হ্যাঁ, যতটা আসার দরকার আসতে পারছি না, এই জন্যই আমাকে সারা রাজ্যে ছুটতে হচ্ছে। আমি শুধু এখন ভাঙড়ের বিধায়ক না, রাজ্যের বিধায়ক হয়ে গেছি। তারানগরে পদ্মা ভাঙন নিয়ে আমাকে যে বলতে হচ্ছে, তারপরে প্রশাসন নড়ে চড়ে বসছে। চোপড়া চা বাগানের সমস্যা আমাকে বলতে হচ্ছে, পুরুলিয়ার সমস্যা আমাকে ছুটতে হচ্ছে, ওবিসি নিয়ে সেটা আমাকে বলতে হচ্ছে, ওয়াকাফ নিয়ে আমাকে বলতে হচ্ছে, সারা রাজ্যের বিভিন্ন জায়গায় ছুটতে হচ্ছে। মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে এগিয়ে আসছে। আমার বিশ্বাস দু হাজার একুশ সালে বিজেপির ভয় দেখিয়ে তৃণমূল আমাদের মার্জিনটা একটু কমিয়ে দিয়েছিল, দু হাজার ছাব্বিশে খামচিহ্ন ডবল মার্জিনে বিধানসভায় যাবে।